আপনি কি জানেন, আমাদের দেশের 7 জনের মধ্যে প্রায় 5 জন কখনো না কখনো ঘামের গন্ধ আর বগলের দুর্গন্ধে ভুগেছেন? অবিশ্বাস্য হলেও সত্যি, এই সমস্যা শুধু গরিব মানুষের কষ্ট নয়, বরং সবার জন্যেই বড় বিব্রতকর ব্যাপার। আজকের জানাশোনায় আমরা জানব ঘামের গন্ধ দূর করার সবচেয়ে কার্যকর উপায়। তাই একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ কিছু টিপস হয়তো আপনার জীবনই বদলে দেবে। ঘামের দুর্গন্ধ শুধু আপনার আত্মবিশ্বাস কমায় না, বরং আশেপাশের মানুষের কাছেও আপনাকে অস্বস্তিকর করে তোলে। তাই আজকের ভিডিওতে আমরা জানব বগলের ঘামের দুর্গন্ধ দূর করার উপায়, ঘামের দুর্গন্ধ থেকে মুক্তির ঘরোয়া সমাধান আর কিছু প্রাকৃতিক উপায় যা আপনাকে সারাদিন রাখবে সতেজ। অনেকে মনে করেন ঘামের দুর্গন্ধ শুধু খারাপ স্বাস্থ্যবিধির কারণে হয়, কিন্তু আশ্চর্যের বিষয় হল এর পেছনে আরও অনেক কারণ লুকিয়ে আছে। আপনার খাবারের অভ্যাস, যেমন অতিরিক্ত মশলাদার খাবার বা রেড মিট খেলে ঘামের গন্ধ অনেক বেশি তীব্র হতে পারে। আবার অনেকেই ভোগেন এক্সেসিভ সোয়েটিংয়ে, যাকে বলে অতিরিক্ত ঘাম ঝরা। এটি শরীরের স্বাভাবিক ঘামের চেয়ে অনেক বেশি দুর্গন্ধ ছড়ায়। শুধু তাই নয়, মানসিক চাপ বা স্ট্রেসও শরীরের গন্ধ বাড়িয়ে দেয়। এমনকি জিনগত কারণেও কারো কারো শরীর থেকে বেশি গন্ধ বের হয়। ভাবুন তো, গরমের দিনে যখন গ্রামের দৃশ্যে মাঠে কাজ করছেন, তখন ঘামের গন্ধ এতটাই ছড়িয়ে পড়ে যে আশেপাশের লোকজনও টের পায় আর আপনি নিজেই বিব্রত বোধ করেন। অবিশ্বাস্য হলেও সত্যি, এগুলো সবই হতে পারে ঘামের দুর্গন্ধ বাড়ার বড় কারণ। এখন আসুন জেনে নিই কিছু health tips বাংলা স্টাইলে, যেগুলো দারুণভাবে আপনার কাজে আসবে। প্রথমত, প্রতিদিন গোসল করুন এবং পরিষ্কার কাপড় পরুন। বিশেষ করে গরমের দিনে অন্তত দিনে দুবার গোসল করলে ঘামের গন্ধ অনেকটাই কমে যায়। দ্বিতীয়ত, সুগন্ধি বা ডিওডোরেন্ট ব্যবহার করতে পারেন, তবে মনে রাখবেন এটি আপনার শরীরের কেমিস্ট্রির সঙ্গে মানানসই হতে হবে। কারোর জন্য এক ব্র্যান্ড কাজ করে, আবার কারোর জন্য একেবারেই করে না। তৃতীয়ত, প্রাকৃতিক উপায় চেষ্টা করুন, যেমন লেবুর রস, বেকিং সোডা বা টি ট্রি অয়েল। লেবু ত্বকের ব্যাকটেরিয়া কমায় আর বেকিং সোডা ঘামের অ্যাসিডিক গন্ধ দূর করে। টি ট্রি অয়েল আবার প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবে কাজ করে। ঘরোয়া উপায় চাইলে সামান্য ভিনেগার বা অ্যালোভেরা ব্যবহার করতে পারেন। ভিনেগার জীবাণু ধ্বংস করে আর অ্যালোভেরা ত্বককে সতেজ রাখে। এগুলো শুধু ঘামের দুর্গন্ধ দূর করার উপায় নয়, বরং আপনার ত্বকেরও যত্ন নেবে। এখন হয়তো আপনার মনে প্রশ্ন আসছে, সবাই তো এগুলো বলে, কিন্তু আসলেই কাজ করে? হ্যাঁ, কাজ করে। তবে মনে রাখতে হবে প্রত্যেকের শরীর আলাদা। হয়তো আপনার বন্ধুর জন্য লেবুর রস একেবারে ম্যাজিকের মতো কাজ করছে, আর আপনার জন্য কিছুই করছে না। এটা একেবারেই স্বাভাবিক। তাই আপনাকে নিজের শরীর বুঝে সবচেয়ে কার্যকর সমাধান খুঁজে বের করতে হবে। আজকের সবচেয়ে বড় শিক্ষা হল, শুধু বাইরে থেকে ঢেকে রাখলেই হবে না, ভেতরের দিক থেকেও যত্ন নিতে হবে।
পর্যাপ্ত পানি খান। শরীর হাইড্রেটেড থাকলে ঘামের দুর্গন্ধ অনেকটাই কমে যায়। তেল ঝাল খাবার কমান, কারণ অতিরিক্ত মশলাদার খাবার ঘামের গন্ধকে আরও তীব্র করে তোলে। আর শান্ত থাকুন, কারণ স্ট্রেসের সময় শরীর থেকে যে ঘাম বের হয় তার গন্ধ অনেক বেশি অস্বস্তিকর হয়। ভাবুন তো, যদি শুধু পানি খাওয়ার খাবারের সামান্য পরিবর্তনেই সমস্যার অর্ধেক সমাধান হয়ে যায়, কেমন হতো? একবার সঠিক অভ্যাস ও সঠিক প্রোডাক্ট বেছে নিতে পারলে আপনি বুঝবেন যে ঘামের গন্ধ দূর করার উপায় আসলে কতটা সহজ। তাহলে আজকের জানাশোনায় আমরা জানলাম ঘামের দুর্গন্ধ দূর করার উপায়, বগলের দুর্গন্ধের ঘরোয়া সমাধান আর কিছু প্রাকৃতিক টিপস। এবার আপনার পালা, এগুলো চেষ্টা করে দেখুন। ভিডিওটি যদি উপকারী মনে হয়, লাইক ও কমেন্ট করুন। আর পরবর্তী ভিডিওতে ন্যাচারাল ডিওড্রেন্টের টিপস দেখার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, সুস্থতাই সম্পদ। আজকের জানাশোনা এখানেই শেষ।